কিয়ামতের দিনটা এত কঠিন দিন হবে, এত ভয়ঙ্কর হবে। শুধু তাই নয়, আর একটা হাদিস শুনেলে আল্লাহু সামাদ, যেদিন কিয়ামত কায়েম হবে, হাশরের ময়দান হবে, কত কঠিন দিন হবে। এ আমার নানারা, দাদরা, ভাইরা, বাপজিরা শোনেন। ভাইরা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিসটা বর্ণনা করছেন। মা আয়েশা বলছেন, আমি আল্লাহ নবীকে বলতে শুনেছি। কি বলতে শুনেছি? আল্লাহ নবী বলেছেন, ইহশারু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলা। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি নবীকে বলতে শুনেছি, মুসলিম শরীফের হাদিস, নবীকে বলতে শুনেছি। কি শুনেছেন? আল্লাহু সামাদ ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলা। যেদিন কিয়ামত কায়েম হবে, যেদিন হাসরের ময়দান হবে, সেদিন হাসরের ময়দানে পুরুষ মহিলাকে একসঙ্গে উঠা হবে। আর কেমন উঠা হবে? দয়ার নবীজি বললেন, ওই পুরুষ মহিলার গতরে, ওই পুরুষ মহিলার গায়ে কাপড় থাকবে না, পোশাক থাকবে না, পায়ে জুতা থাকবে না, মাথায় ছাতা থাকবে না, পরনে কোনো কাপড় থাকবে না, খাতনাবিহীন অবস্থায় বিনা খাতনাতে ওই লোকটাকে, ওই ব্যক্তিরাকে কিয়ামতের দিনে উঠা হবে। যখন হাদিসটা বলা, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুঁশিয়ার বেটি ছেলে, বুদ্ধিজীবী মেয়ে, এবার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ও দয়ার নবী গো, আপনি বললেন যেদিন কিয়ামত কায়েম হবে, যেদিন হাসরের ময়দান হবে, সেদিন পুরুষ মহিলা সবকে একসঙ্গে উঠা হবে, সবকে উলঙ্গ অবস্থায় উঠা হবে, পায়ে জুতা থাকবে না, মাথায় ছাতা থাকবে না, পরনে কোনো কাপড় থাকবে না, উলঙ্গ অবস্থায় উঠা হবে। ও দয়ার নবী গো, এক আমাকে বলে দেন, সেদিন কিয়ামতের দিনে কি পুরুষ মহিলা একসঙ্গে উলঙ্গ অবস্থায় থাকবে? ক্বালা নাম। নবীজি বললেন, রে আয়েশা, হ্যাঁ, সেদিন কিয়ামতের দিনে পুরুষ মহিলা সবকে একসঙ্গে কিয়ামতের দিনে উলঙ্গ অবস্থায় ওঠা হবে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কথাটা শোনার পরে মুখটা একটু ঘুরিয়ে নিয়ে বললে, দয়ার নবী গো, কেমন কথা আপনি বলে দিলেন। ও নবীজি, কেমন কথা আপনি বললেন।
সেদিন কিয়ামতের মাঠে, কিয়ামতের দিনে একসঙ্গে পুরুষ মহিলাকে উলঙ্গ অবস্থায় উঠা হবে। সেদিন কিয়ামতের দিনে সেদিন কত মাওলানারা থাকবে, কত মৌলবীরা থাকবে, কত মাদানীরা থাকবে, কত মুফতিরা থাকবে, কত মুহাদ্দিস থাকবে, কত নামাজি বেনামাজি, কত প্রকারের মানুষ থাকবে। সেদিন কিয়ামতের দিন আমরা মহিলা মানুষ আমরা কেমন করে নিজের লজ্জা স্থানের হেফাজত করব, কেমন করে নামাজের শরমগার হেফাজত করব। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে লাগলেন। আল্লাহুস সামাদ। এবার নবীজি বললেন, রে আয়েশা, চিন্তা করিও না, তুমি চিন্তা করিও না, যেদিন কিয়ামত কায়েম হবে, যেদিন হাসরের ময়দান হবে, সেদিন কোন পুরুষ মানুষ কোন মহিলার দিকে দেখা দূরের কথা, কোন মানুষ কোন মানুষের দিকে দেখা দূরের কথা, সেদিন কিয়ামতের দিন, কিয়ামতের দিনে কোন মানুষ এক মানুষ অপর মানুষকে দেখা তো বহু দূরের কথা, এক মানুষ অন্য মানুষের লজ্জা স্থানের দিকে দেখা দূরের কথা, কোন মানুষ কোন মানুষের দিকে তাকায়বার সাহস পাবে না, তাকাবার সুযোগ পাবে না। এত কঠিন দিন হবে। আয়েশা, তুমি বলছো কেমন করে নিজের লজ্জা স্থানের হেফাজত করব? সেদিন কিয়ামতের দিন এত কঠিন দিন হবে, এত ভয়ঙ্কর দিন হবে যে কোন মানুষ কোন মানুষের লজ্জা স্থানের দেখা দূরের কথা, কোন মানুষ কোন মানুষের দিকে তাকাবার সুযোগ পাবে না, কোন মানুষ কোন মানুষের দিকে দেখার সুযোগ পাবে না, সাহস পাবে না। আল্লাহুস সামাদ। এ আমার ভাইয়েরা, বাপজিরা আমার, এ মায়েরা, খালারা আমার, আজকে আমাদেরকে মত বলে বিশ্বাস হয় না, আজকে আমাদের মরণ বলে বিশ্বাস হয় না। গ্রামে দেখছি ওর জানাজা চলে গেল, ওর জানাজা গেল, দাদুকে মাটি দিয়ে এলাম, মাকে কবরে রেখে চলে এলাম। কিন্তু বন্ধুরে, আমার অন্তরটা একটু পরিবর্তন হয় না, আমরা বদলে যেতে পারি না, আমরা যেমনকার তেমনই থাকছি। আমরা বলি, ভাইয়েরা আমার, আজকে আমাদেরকে মৌলবীরকে ওয়াজ শুনতে ভালো লাগে না, আজকে আমাদেরকে কোরআনের কথা শুনতে ভালো লাগে না, আজকে আমাদেরকে হাদিসের কোন কথা শুনতে ভালো লাগে না। অনেক লোক আছে যারা বলে, আরে এগুলা মৌলভী স্যারকে বলার কাজ, বলছে বলুক গা, মরবো তখন যা হবে দেখে নিব। ভাইরা আমার, কি দেখবেন মরণের পর? মরণের পর তো আপনার কোনো সুযোগ থাকবে না, মরণের পর তো আপনার কোনো উপায় থাকবে না। সেদিন আপনি কত মনে বিনয় করবেন, সেদিন আপনি কত নয় বিনয় করবেন। আল্লাহকে গিয়ে বলবেন, আল্লাহ একটা তুমি আমাকে চান্স দিয়া দাও, আল্লাহ একটা তুমি আমাকে সুযোগ দিয়া দাও, আমি দুনিয়াতে যাব, আমি নেক আমল করব, আমি নমাজ পড়ব, আমি রোজা করব, আমি দান করব, জীবনে তোমার নাফরমানি করব না। দুনিয়াতে যারা ভালো মানুষ, যারা নেককার মানুষ, আমি তাদের সঙ্গে যাব। আল্লাহ রে, একটা তুমি সুযোগ দাও, আমি দুনিয়াতে যাব, আমি নেক আমল করব। কিন্তু বন্ধুরা আমার, সেদিন আপনি এত অনয় বিনয় করার পরেও রব্বুল আলামিন আর সুযোগ দেবেন না। সেদিন আপনাকে বলবে, এরে এরে জাহান্নামের ফেরেশতারা, এ জাহান্নামের ফেরেশতা, এই লোকটাকে টানতে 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 জাহান্নামের মধ্যে নিয়ে চলে যাও। আহ, আজ আমাদেরকে মরণ বলে বিশ্বাস হয় না, কিয়ামত বলে ভয় হয় না, মরণ বলে ভয় হয় না। আল্লাহু সামাদ। কিয়ামতের দিন যখন আপনি আল্লাহর কাছে অনয় বিনয় করবেন, সুযোগ চাইবেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিজ্ঞেস করবেন, এরে আমার বান্দারা, এরে আমার বান্দিরা, তোমাদের কাছে কোন কি ডরানেওয়ালা আসেনি? তোমাদের কাছে কি কোন মৌলবি আসেনি? তোমাদের কাছে কি কোন মাওলানা আসেনি? তোমাদেরকে কোরআন হাদিসের কথা যে বলবে এরকম লোক কি তোমাদের কাছে আসেনি? এবার ভাইরা, সেদিন আপনি আমি আপনি বলবো, সূরা মুলকে আছে, আমি আপনি বলবো, ক্বালু, আল্লাহ সব লোকেরা একসঙ্গে বলবে, আল্লাহ দুনিয়াতে আমাদের কাছে অনেক মাওলানা এসেছিল, অনেক মৌলবি এসেছিল, অনেক মুফতি এসেছিল, অনেক কোরআন হাদিসের কথা আপনার আমার আমাদেরকে বলেছিল, কিন্তু ফাকাজ্জাবনা, আমরা ওগুলোকে মিথ্যা মনে করেছি। ওয়াকুলনা, এবং আমরা বলেছি, মা নাযালাল্লাহু মিন শাই, রব্বুল আলামিন দুনিয়াতে কোনো জিনিস নাযিল করেনি, তোমরা এটা বানিয়ে বানিয়ে বলছো, তোমরা এটা মন গড়া কথা বলছো। আল্লাহ দুনিয়াতে অনেক মাওলানা এসেছিল, প্রত্যেক সপ্তাহ জুম্মার মসজিদে আমরা মসজিদে খুতবা শুনেছি, মাওলানারা বুঝাচ্ছে, ওয়াজ নসিহত করেছে, আমরা মানিনি, আমরা মিথ্যা মনে করেছি, আমরা এটাই ভেবেছি আরে মরণ মরার পরে কি আর জিন্দা হতে পারে, মরার পরে কি আল্লাহ জিন্দা করতে পারে? সুবহানাল্লাহ। কথা চলে এলো, একটা একটা কোরআন মাজিদের আয়াত আপনার তরজমা শুনিয়ে দিচ্ছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা মৃত মানুষকে জীবিত করবেন কেমন করে? হযরতে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি আমাকে দেখাও। কি দেখাও? রব্বি আরিনি কাইফা তুহিল মাউত, রব্বি আরিনি, হে আল্লাহ, হে আমার রব, তুমি আমাকে দেখাও। কি দেখাও? কাইফা তুহিল মাউতা, আল্লাহ তুমি মৃত্যু মানুষকে কেমন করে জীবিত করবে, মরা মানুষকে তুমি কেমন করে জীবিত করবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বললেন, ক্বাল আওয়ালাম তুমিন, ইব্রাহিম তুমি কি বিশ্বাস করো না আমি আল্লাহ হায়াত এবং মওতের মালিক, তুমি কি বিশ্বাস করো না? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বাল নাম, আল্লাহ আমি তো বিশ্বাস করি, আমার তো ইয়াকিন আছে, আমার বিশ্বাস আছে, কিন্তু রব্বুল আলামিন একবার যদি আপনি আমাকে আমার স্বচক্ষে দেখাইতেন, একবার যদি আপনি আমাকে আমার স্বচক্ষে দেখিয়ে দিতেন, আমার অন্তরটা মুতমাইন হয়ে যেত, আমার অন্তরটা প্রশান্তি লাভ করত। আল্লাহ একবার তুমি দেখাও যে মরা মানুষকে তুমি কেমন করে জীবিত করবে। আল্লাহু সামাদ। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম তুমি মৃত্যু মানুষকে কেমন করে জীবিত করছো তুমি দেখতে চাও? বলছে হ্যাঁ দেখতে চাই। যাও তুমি চারটা পাখিকে ধরে নিয়ে এসো। কয়টা? চারটা পাখিকে ধরে নিয়ে এসো, এবং ওই চারটা পাখিকে টুকরো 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 করে তুমি মাংস তৈরি করে নাও, এবং ওই চারটা পাখির মাংসকে এক জায়গাতে মিশাল করে দাও, মিশ্রিত করে দাও, এবং ওই চারটা পাখির মাংসকে তুমি চারখানা বড় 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 পাহাড়ের উপরে রেখে চলে এসো। আল্লাহর কথা অনুযায়ী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চারটা পাখিকে ধরলেন, আর চারটা পাখিকে ধরার পরে এক চারটা পাখিকে ধরার পরে টুকরো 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 করে মাংস তৈরি করলেন, এক জায়গাতে মিশাল করে দিলেন, মিশ্রিত করে দিলেন, এবং চারটা পাহাড়ের উপরে রেখে চলে এলেন। আল্লাহ তাআলা বললেন, এরে ইব্রাহিম তুমি ডাক দাও, ওই পাখিগুলো তোমার সামনে কেমন তো হয়ে তোমার ডাকে সাড়া দিয়ে দিবে। আল্লাহু সামাদ। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার চারটা পাখির মাংসকে চারটা পাক চারটা পাহাড়ের উপরে রেখে চলে এসেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিচ্ছেন, ইয়াক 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 করে ডাক দিচ্ছেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আদেশ করেছিলেন, এরে ইব্রাহিম চারটা পাখির মাংসকে তুমি চারটা রাখিও, আর চারটা পাখির মুড়িকে, চারটা পাখির মাথাকে তুমি নিজের হাতে রাখিও, আর তুমি ওই পাখিগুলোকে ডাক দিও। আল্লাহ সামাদ। আল্লাহর কথা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার এক এক করে পাখিগুলোর নাম ধরে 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 ডাকছেন। সুবহানাল্লাহ, ওই পাখিগুলো আল্লাহ ওই আমি বুঝতাম, কিন্তু আল্লাহ দেখার পরে আমার ঈমান ইজাফা হয়ে গেল, আমার ঈমানে বৃদ্ধি হয়ে গেল। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, পর্দানশীন মা খালারা, বলছিলাম কিয়ামতের দিনটা কত ভয়ঙ্কর দিন হবে। আর একটা কোরআন মাজিদ আয়াতে তাফসীর শুনালেন, আল্লাহুস সামাদ, এই কিয়ামতের দিনটা কত কঠিন দিন হবে, কত ভয়ঙ্কর দিন হবে। যেদিন কিয়ামত কায়েম হবে, হাসরের ময়দান হবে, সব গুনাহগার বান্দাদের একটা দল থাকবে, এটা হলো গুনাহগার বান্দাদের দল। এবার ওরা জানতে পারবে ওরা জাহান্নামী, হারা গুনাহগার, মনে হয় হারকে বাঁচান নাই। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে ওই সমস্ত গুনাহগার বান্দারা আল্লাহকে গিয়ে বলবেন, আল্লাহ আল্লাহ, আজকে কিয়ামতের দিনে আল্লাহ আমরা জাহান্নামে চলে যাব, আমাদেরকে জাহান্নাম ঘোষণা হয়ে গেছে, আমরা জাহান্নামে চলে যাব। আল্লাহ আজকে কিয়ামতের দিনে এই জাহান্নাম থেকে বাঁচার জন্য, এই জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার জন্য আর কি কোন রাস্তা নাই, আমরা জান্নাত চলে যাব। আল্লাহ জাহান্নাম থেকে খুব ভয় লাগছে, আল্লাহ জাহান্নাম থেকে খুব ডর লাগছে জি আল্লাহ। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবে, বান্দারা রে, জাহান্নাম থেকে ভয় লাগছে, হ্যাঁ আল্লাহ জাহান্নাম থেকে ভয় লাগছে, জান্নাত নিবি রে বান্দা, হ্যাঁ আল্লাহ জান্নাত নিব। এ আমার ভাইয়েরা, এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, এরে আমার গুনাহগার বান্দারা, এরে আমার পাপী বান্দারা, জান্নাত নিবি, জান্নাত দিয়ে দিব। আমার কাছে একটা পথ আছে রে, আমার কাছে একটা রাস্তা আছে, আমার কাছে একটা পথ আছে, তুই জান্নাত চাইস আমি জান্নাত দিয়ে দিব। বান্দারা রে জান্নাত নিবি, হ্যাঁ আল্লাহ জান্নাত দিব। জাহান্নাম থেকে ভয় লাগছে, হ্যাঁ আল্লাহ জাহান্নাম থেকে ভয় লাগছে। এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, বান্দারা রে, দুনিয়ার বুকে তোমরা নামাজ পড়োনি, আমি আল্লাহ মাফ করে দিব। রোজা করোনি, আমি আল্লাহ মাফ করে দিব। যাকাত তোমরা দাওনি, আমি আল্লাহ মাফ করে দিব। বান্দারা রে, আজকে কিয়ামতের দিনে একটাই কাজ তোমাদেরকে করতে হবে, যদি তোমরা একটা কাজ যদি তোমরা নিতে পারো, আমি আল্লাহ ওয়াদা করছি জান্নাত দিয়ে দিব।
একটু সাহস হলো নাকি? কলজা এখানে একটু বড় হলো, যাই গিয়া পুলিশ কাছে নামাজ পড়ো, রোজা করো, দান করো, হেই করো, তাই করো, কি এগুলা করার দরকার? কিয়ামতের দিন একটাই কাজ করবো, জান্নাত চলে যাব, এত সহজ। এবার সব গুনাহগার বান্দারা বলবেন, আল্লাহ কাজটা আমাদেরকে দিয়ে দেন, আমরা করবো, জান্নাত চলে যাব। ভাইরা আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এবার ওই বান্দাদেরকে বলবেন, জান্নাত লিবি? হ্যাঁ আল্লাহ জান্নাত লিব। রব্বুল আদেশ করবেন, যা যা আমার ফেরেশতা যা, একটা সুই নিয়ে চলে এসো, যাও। একটা ফেরেশতা সুই নিয়ে এসে হাজির করে দিল। আর একজন ফেরেশতাকে বললেন, যাও একটা উট নিয়ে এসো। আর একটা উট নিয়ে এসে হাজির করে দেওয়া হলো। সব গুনাহগার বান্দারা আল্লাহর দিকে ফেল ফেল করে চেয়ে আছে, আল্লাহ কেমন কাজ দিবে? একটা ফেরেশতা সুই নিয়ে এসে হাজির করে দিল, একটা ফেরেশতা উট নিয়ে এসে হাজির করে দিল। আল্লাহ কেমন কাজ দিবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবে, বান্দারা রে জান্নাত লিবি? হ্যাঁ আল্লাহ জান্নাত লিব। বান্দারা, এই যে সুই তোমরা দেখতে পাও, এই সুইয়ের পিছন দিকে একটা ফুটা আছে, একটা ছিদ্র আছে। এই ফুটা দিয়ে দুনিয়াতে তোমরা কত ধাগা পরালছো, দুনিয়াতে তোমরা কত সুতা পরালছো। বান্দারা রে, আজকে তোমাদেরকে ধাগা পরাইতে হবে না, আজকে তোমাদেরকে আজকে তোমাদেরকে সুতা পরাইতে হবে না। কি করতে হবে যে আল্লাহ? বান্দারা রে, এই যে বিশ মণ পঁচিশ মণের একটা উট দেখতে পাও, এই বিশ মণ পঁচিশ মণের একটা উট যে আছে, এই উটটাকে যদি তোমরা এই সুইয়ের সামান্য ছিদ্র সামান্য ফুটা দিয়ে যদি পাস করে দিতে পারো, আমি আল্লাহ ওয়াদা করছি জান্নাত দিয়ে দিব। পারবেন? পারবেন? জীবনে পারবেন না। আল্লাহু সামাদ। সব গুনাহগার বান্দারা বলবেন, আল্লাহ এটা পারবো না জি, আল্লাহ এটা আমাদের সম্ভব নয়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, বান্দারা রে, যদি তোমরা এ কাজটা যদি তোমরা করতে না পারো, তাহলে আমি আল্লাহ হয়েও তোমাদেরকে জান্নাত দিতে পারবো না। বুঝা গেল, জান্নাত দিতে গেলে নামাজ পড়তে হবে, যাকাত দিতে হবে, রোজা করতে হবে, সব কিছুর দরকার আছে। আমার ভাইয়েরা, সময় শেষ, ছোট্ট একটা গজল বলে আমি নিজের বক্তব্য শেষ করে দিচ্ছি। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে, শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালাই, হাই হাই, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে, শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালাই, হাই হাই, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। আরে কত প্রকার আইডি আছে কি জানি রে ভাই, ফেসবুক চালাইছে যারা তারা জেনি ভাই। আরে কত প্রকার আইডি আছে কি জানি রে ভাই, ফেসবুক চালাইছে যারা তারা জানি ভাই। ছেলে মেয়ে বুড়ি বুড়া একই রোগে খাইছে ধরা, এই রোগের ডাক্তার কিন্তু ভারতবর্ষে নাই। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায় হাই, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। আরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে, ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সেজে আছে। আরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে, ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সেজে আছে। ছেলেরা আবার মেয়ে সাজছে, ছেলেরা আবার মেয়ে সাজছে, শোনো রে ভাই, বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালাই হাই হাই, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। আরে কালো মাইয়া ফর্সা সেজে ফেসবুকেতে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। আরে কালো মাইয়া ফর্সা সেজে ফেসবুকেতে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। সরাসরি দেখলে পারে, সরাসরি দেখলে পারে আসল নকল ধরা পড়ে, কোনটা আসল কোনটা নকল ধরা পড়ে যায়। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালাই হাই হাই, ছোট বড় সবাই মিলে ফেসবুক চালাই হাই হাই, নারী পুরুষ সবাই মিলে ফেসবুক চালায়। তো যাই হোক, আমি এখান থেকে নিজের বক্তব্যকে শেষ করছি। বলার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে, বলার মাধ্যমে ভুল ত্রুটি হয়ে থাকলে ধরিয়ে দিবেন। হাদিস কোরআনে ভুল ত্রুটি হয়ে থাকলে আমার উস্তাদ মোহতারাম বোনেরা বসে আছেন, ধরিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমি নিজের সংশোধন করে দিব। আমি একটা ছেলে মানুষ, আপনাদের ছেলে মানুষ, বেটা মানুষ, লাতিপোতা মানুষ। আমি এখান থেকে নিজের বক্তব্য।